এলিয়নের মধ্যে সর্বোচ্চ প্যাকেজ জি প্লাস ফুলি লোডেড, সামনে পিছনে টোটাল 8টা পার্কিং সেন্সর এবং পিছনে গ্লাসটা লক্ষ্য করুন, অরিজিনাল গ্লাস এখনো, এবং পিছনে ব্যাকডালাটা রিমোটের সাহায্যে খোলে।
তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে দেখতে পাচ্ছি এলিয়ন জি প্লাস প্যাকেজের একটা গাড়ি নিয়ে আসছেন,
জি, এটা সর্বোচ্চ এলিয়নের মধ্যে সর্বোচ্চ প্যাকেজ, এলিয়নের মধ্যে সর্বোচ্চ package G plus fully loaded, model year 2016, registration year 2018, octane running 1500 CC.
সর্বোচ্চ প্যাকেজ।
সামনে থেকে দেখুন।
তার আগে বলেন তানভীর ভাই, এতটুকু রাস্তা তো চালাইলেন, ফিলটা কেমন ভাই?
জি জি, ফিলটা আসলে রিকন্ডিশন গাড়ির যে ফিল, সেম ফিল পাবেন এই গাড়িতে,
মানে চালাবেন আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি, ফিল নেবেন জাপানের রিকন্ডিশন।
কিন্তু ফিল নেবেন হ্যাঁ জাপানিজ রিকন্ডিশন গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা সামনে থেকে
সামনে থেকে দেখাই, projection LED plus projection headlight এবং parking sensor plus fog light এবং নিউ শেপের যে শো গ্রিলটা ভেরি প্রিমিয়াম লুকিং এবং ভেরি স্টাইলিশ লুকিং। এবং এই সাইডে দেখুন পার্ল কালার, বডিতে দেখুন কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট পেন বা কালারের কোনো কাজ নাই এবং সামনের গ্লাসটা কিন্তু এখনো অরিজিনাল আছে, দেখুন লোগো দেওয়া আছে। এবং টায়ার প্লাস অ্যালয় রিম কন্ডিশনটা দেখুন, জাপানিজ অ্যালয় রিম এখনো গাড়ির সাথে আছে। এবং এই সাইডে দেখুন রেইন শিট প্লাস সাইড গ্লাসগুলো এখনো গাড়ির সাথে অরিজিনাল। এবং ডোর প্যাডগুলো দেখুন খুবই লিমিটেড ইউজ হয়েছে, দেখুন নিকিল এখনো একদম নতুনের মতন চকচক করতেছে,
এমনকি ডোরের যে প্যাডটা দেখেন কত ক্লিন
একদম নিট অ্যান্ড ক্লিন। এবং ভিতরে লেগ স্পেস ভালো পাবেন, দেখুন দেখলে মনে হয় এটা রিকন্ডিশন গাড়ি, কারণ লিমিটেড ইউজ হয়েছে।
ভাই, মানে এটা যে একটা 17 মডেলের গাড়ি, মনে হচ্ছে যেটা 20-21-এর গাড়ি।
জি, ড্যাশবোর্ড এবং AC panel, TV, multimedia, back camera, power steering, cruise controller সব কিছুই পাবেন, মানে একের ভিতরে সব। এবং দেখুন পিছনের দরজা প্যাডগুলো একদম নতুনের মতন। এবং ভিতরের সিলিংটা দেখুন, গাড়ির ভিতরের সিলিংটা একদম নতুনের মতন এখনো। এবং পিছনে ব্যাকলাইটও অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে। এবং সামনে পিছনে টোটাল 8টা পার্কিং সেন্সর। এবং পিছনে গ্লাসটা লক্ষ্য করুন, একদম দেখুন অরিজিনাল গ্লাস এখনো। এবং পিছনে ব্যাকডালাটা রিমোটের সাহায্যে খোলে, এখনো সিএনজি বা এলপিজি কনভার্ট করা হয়নি গাড়িটিতে। দেখুন রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন একদম, সব কিছু অরিজিনাল।
ভাইরে ভাই দেখেন এখনো স্পেয়ার টায়ারটা নামানো হয় নাই।
এত ফ্রেশ এলিয়ন আমি আমার লাইফে খুব কম দেখছি সেকেন্ড হ্যান্ড। এই সাইডেও দেখুন বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট পেন বা কালারে কোনো কাজ নাই, একদম অরিজিনাল কালার পার্ল।
এবং দরজার প্যাডগুলো লক্ষ্য করুন, দরজা প্যাড দেখলেই বোঝা যায় এবং সিট কভারগুলো দেখলেই বোঝা যায় যে গাড়িটি কতটুকু ইউজ হয়েছে। এবং সিলিংটা লক্ষ্য করুন, একদম নতুনের মতন এখনো। এবং সামনে উডেন স্টিয়ারিং, মাস্টার কিগুলো এখনো বাটার স্মুথ কাজ করে এবং জেনুইন মাইলেজ 53,618 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা
এবং seat power, idle stop, emergency braking system, parking sensor,
Tanvir ভাই, আমরা একটু গাড়িটার ইঞ্জিন রুমটা দেখাই। মানে আমরা ফুলি লোডেড বলতে যেটা বুঝি, মানে সব অপশনই পাবেন একের মধ্যে।
Allion G plus package.
আরেকটা বিষয় ভাই বলা হয়নি যেটা, এটাতে কিন্তু আপনারা ড্যাশ ক্যামও পেয়ে যাচ্ছেন, দেখেন ড্যাশ ক্যাম আছে।
জি, এবং দেখুন অরিজিনাল হিটপ্রুফ কভার এখনো গাড়ির সাথে আছে এবং জাপানি স্টিকারগুলো এখনো খোলা হয়নি। এবং এই সাইডে দেখুন প্রত্যেকটা headlight original, headlight, backlight, glass এবং চেসিস মার্সেলগুলো লক্ষ্য করুন, কোথাও কোনো খোলা কাটা মাইন নাই। এবং চাইলে আপনারা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন গাড়ি ক্রয়ের পূর্বে।
আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদের একটা সার্ভিস আছে, 2 ইয়ার্সের সার্ভিস,
হ্যাঁ, আমাদের আফটার সেল আমরা 1 year free service warranty after sale.
1 ইয়ার। আচ্ছা আচ্ছা, 1 year free সার্ভিস।
জি, আর এটা মডেল ইয়ার 2016, রেজিস্ট্রেশন ইয়ার 2018, অকটেন ড্রাইভ, 1500 CC VVTi engine এবং original pearl colour, Allion G plus package, fully loaded.
এটার মডেল আর রেজিস্ট্রেশন এটা বলেন।
এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 31,50,000 টাকা। এটা ফিক্সড না, এটা নেগোশিয়েবল, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। যারা আমাদের এই গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank, basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto.
ভালো থাকবেন তানভীর ভাই, ইনশাআল্লাহ দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।